নমস্কার, আপনারা দেখছেন WB news. WB নিউজে আপনাদেরকে স্বাগতম। সবার আগে সমস্ত খবর জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
নমস্কার, আপনারা দেখছেন WB news. এই মুহূর্তে প্রকাশিত হলো মাধ্যমিকের ফল। প্রকাশিত হলো মাধ্যমিকের ফল। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গাঙ্গুলি সাংবাদিক বৈঠক করে মাধ্যমিকের কৃতি তালিকা প্রকাশ করেন। মোট 9,12,598 জন পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলেন। মোট 7,65,250 জন পরীক্ষার্থী পরীক্ষায় পাশ করেছেন। প্রথম 10 জনের তালিকায় রয়েছেন 57 জন। দক্ষিণ 24 পরগনায় 8 জন, দক্ষিণ দিনাজপুর থেকে 7 জন, পূর্ব বর্ধমান থেকে 7 জন, পূর্ব মেদিনীপুর থেকে 7 জন, বাঁকুড়া থেকে 4 জন, বীরভূম থেকে 4 জন, উত্তর 24 পরগনা থেকে 4 জন, হাওড়া থেকে 1 জন, কলকাতা থেকে 1 জন, পুরুলিয়া থেকে 1 জন, মালদা থেকে 4 জন, পশ্চিম মেদিনীপুর থেকে 4 জন, কোচবিহার থেকে 2 জন রয়েছেন। মাধ্যমিকের প্রথম স্থান অধিকার করেছে এবছরে মাধ্যমিকের প্রথম স্থান অধিকার করেছেন কোচবিহারের রামভোলা হাই স্কুলের চন্দ্রচূড় সেন। তার প্রাপ্ত নম্বর 693, 99% নম্বর পেয়ে চন্দ্রচূড় প্রথম স্থান অধিকার করেছেন। দ্বিতীয় হয়েছে পুরুলিয়া জেলা স্কুলের সাম্যপ্রিয় গুরু, তার প্রাপ্ত নম্বর 692। তৃতীয় হয়েছে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট হাই স্কুলের উদয় প্রসাদ, বীরভূম থেকে Pushpita Basu, new indicate government school Imanbazar, Naitik Ranjan Pal, Dakshin 24 Pargana Narendrapur Ramakrishna mission বিদ্যালয়, তার প্রাপ্ত নম্বর 691। চতুর্থ হয়েছেন তাপসপ্রিয় মণ্ডল, হুগলি কামারপুকুর রামকৃষ্ণ মিশন। পঞ্চম হয়েছেন অর্ঘ্যদীপ বাসু, পারুলডাঙ্গা নসরতপুর হাই স্কুল, পূর্ব বর্ধমান। ষষ্ঠ হয়েছেন দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট হাই স্কুলের কৃষাণু সাহা, মালদহের মোহাম্মদ সাহারুদ্দিন, পশ্চিম মেদিনীপুরের কলেজিয়েট স্কুলের ছাত্র, দক্ষিণ 24 পরগনার অভিল গায়েন, নরেন্দ্রপুর। সপ্তম স্থান কোচবিহারের আসিফ তামাল, মাথাডাঙ্গা হাই স্কুল, দক্ষিণ দিনাজপুরের Abriti Ghatak, Balurghat high school, Satyada De, Balurghat high school, Birbhum.